মাদ্রাসাগুলো দিনের পর দিন আমাদেরকে পাহারাদারি করতে থাকে। সম্মানিত হাজিরিন, বহন করবে, এরপরেও তাদের জন্য কষ্টসাধ্য হবে। আল্লাহু আকবার বলেন। মেরে মোহতারাম, আমরা এই দুনিয়ার হায়াতে এত নাজ নিয়ামত পাইলাম, এত এহসান করলেন আল্লাহ তাআলা আমাদের উপরে। আল্লাহ তাআলা বারবার বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আমার কোন নিদর্শনকে তোমরা অস্বীকার করতে পারো? অস্বীকার করার উপায় আছে বলেন তো? আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? কোন উপায় আছে? কোনো উপায় নাই। যেহেতু অস্বীকার করার কোনো উপায় নাই, এই জন্য আল্লাহ তাআলা পরকালে অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবে, এমনকি চামড়াও আমাদের বিরুদ্ধে কথা বলবে। চামড়া, চামড়া। فقالوا لجلودهم لم شهدتم علينا, আমরা বলবো, হে চামড়া, তোমাকে এত মালিশ করতাম, তেল দিতাম, ইত্যাদি দিতাম, তুমি আজকে কেন আমার বিরুদ্ধে কথা বললা? চামড়ায় বলবে, দুনিয়াতে কথা বলতে পারতাম না, আল্লাহ তাআলা আজকে জবান খুলে দিছে, এই জন্য বলি। আল্লাহু আকবার।
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
আমি আজকে তাদের মুখ বন্ধ করে দেব, জবান বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমি তাদের হাত পায়ের সাথে কথা বলবো। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা তাদের কৃতকর্মের কথা বলে দিবে। তাহলে গোপন করার কোনো তরিকা নাই, ব্যবস্থা নাই। সম্মানিত হাজিরিন, এত কিছু পাওয়ার পরেও আমরা তার নাফরমানি করি, করি কিনা বলেন তো? আমরা তার নাফরমানি করি না? আমরা তার নাফরমানি করি। এরপরেও আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য সদা প্রস্তুত থাকেন। তো মানুষ যখন গুনাহ করে তখন আল্লাহ তাআলা খুবই রাগান্বিত হয়। অন্য জায়গায় আছে, মানুষ যখন একটা গুনাহ করে তখন মনে হয় যে আসমান ফেটে পড়বে। আল্লাহু আকবার। মনে হয় যে তাদের উপর আসমান ফেটে পড়বে, এমন অবস্থা হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ, সূরা মুমিনুনের 7 নম্বর আয়াত, যারা আরশ বহন করে এবং আরশের চতুর্পাশে যারা আছে, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের প্রভুর প্রশংসা করে, তাসবিহ পাঠ করে, ওয়া ইউমিনুনা বিহি, এবং তার উপর বিশ্বাস রাখে, ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, ঈমানদারদের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহু আকবার।